নমস্কার বন্ধুরা, আমি আজকের রেসিপি হাতে বাটা মশলা দিয়ে chicken কষা। রেসিপিটির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বড় বড় করে কেটে রাখা আলু, আর নিয়েছি একটু বড় বড় করে পিস করে কাটা মুরগির মাংস এক কিলো মতো। এবার ওই মাংসের মধ্যে দিয়ে দেবো বেটে রাখা রসুন, এরপর দিয়ে দেবো বেটে রাখা আদা ও জিরা। আদা জিরা বাটা দেওয়ার পর দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা। আমি মাঝারি সাইজের দুটো টমেটো কেটে নিয়েছিলাম, সেটাকে এখন দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো একটা মতো কুচিয়ে রাখা পেঁয়াজ। তারপর দেব পরিমাণ মতো নুন এবং পরিমাণ মতো হলুদ, এবং সব শেষে দিয়ে দেব সরিষার তেল। প্রত্যেকটি উপকরণ দেওয়া হয়ে গেলে আমি মাংসগুলোকে ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে নেব। এবার একটি কড়াইতে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে সরিষার তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে আমি কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব। আলু ভাজার সময় তার মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন এবং সামান্য পরিমাণে হলুদ। একটু নাড়িয়ে চাড়িয়ে আলুগুলোকে লাল লাল করে ভালোভাবে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি একটি পাত্রে তুলে রাখবো। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়নে একটুখানি জিরা। এরপর দিয়ে দেবো একটুখানি পেঁয়াজ কুচি। পেঁয়াজটিকে হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাংস। মাংসগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। মাংস কষানোর সময় দেখলাম মাংস থেকে অনেকটা জল ছেড়েছে, তাই এটিকে ভালো করে কষিয়ে শুকিয়ে নিতে হবে। মাংস যত বেশি কষানো হয় তত খেতে টেস্টি হয়। কিছুক্ষণ মাংস কষানোর পর ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুগুলো দেওয়ার পরে মাংসগুলোকে আর একটুক্ষণ কষিয়ে নেব। মাংস কষানো শেষ, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দেওয়ার পর মাংসগুলোকে ফুটতে দেবো কিছুক্ষণের জন্য। যাই হোক, আমার মাংস রান্না প্রায় কমপ্লিট। রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।